একি, মা মেয়েকে সামলাচ্ছে নাকি মেয়ে মাকে সামলাচ্ছে? ঐশ্বরিয়া রায় ও তার মেয়ে আরাধ্যা বচ্চনের এই সুন্দর মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওতে দেখা যায় রীতিমতো মা ঐশ্বরিয়াকে সামলাচ্ছেন আরাধ্যা, যেন ঐশ্বরিয়ারই মা তিনি। দুবাই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এমনই মুহূর্ত ক্যামেরাবন্দি হলো। এখানে শেষ নয়, মা অ্যাওয়ার্ড পাওয়াতে এত খুশি হয়েছে যে দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে আরাধ্যা বচ্চন। তবে আরাধ্যা বচ্চনের হাঁটা এবং অঙ্গভঙ্গি নিয়েও সোশ্যাল মিডিয়ায় কটাক্ষের মুখে পড়েছেন ঐশ্বরিয়া। কেউ কেউ বলছেন এত বড় মেয়ে তাও ঠিক মতো হাঁটতে পারছে না, কেন জানি ছোট মানুষই ভাব এখনো তার ভেতর থেকে যায়নি। আবার কেউ কেউ বলছেন ঐশ্বরিয়াকে নয়, আরাধ্যাকেই তার মা মনে হচ্ছে। তবে যাই হোক, মা মেয়ের এই সুন্দর সম্পর্ককে বাহবা দিচ্ছে নেটিজেনরা। বিশেষ করে আরাধ্যার মায়ের প্রতি এত কেয়ারিং দেখে প্রশংসায় ভাসছে বচ্চন কন্যা। রীতিমতো ঐশ্বরিয়াকে সামলাচ্ছেন আরাধ্যা। সম্প্রতি দুবাইয়ে এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হন ঐশ্বরিয়া রায় বচ্চন। এখন যেখানেই তিনি যান না কেন মেয়েকে সঙ্গে নিতে তিনি ভোলেন না। স্বামী না থাকলেও মেয়ে আরাধ্যা সবসময় তার সাথে থাকে। তবে এবার এই দুবাইয়ের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অন্য কিছু ধরা পড়ল। ঐশ্বরিয়া নিজের মেয়েকে সামলানো বাদ দিয়ে তার মেয়েই ঐশ্বরিয়াকে সামলাচ্ছে। এখানেই শেষ নয়, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে মা যখন অ্যাওয়ার্ড পাচ্ছিল তখন ক্যামেরা বন্দি করছিল আরাধ্যা। এমনকি অ্যাওয়ার্ড পাওয়ার পর মাকে জড়িয়ে ধরে আরাধ্যা বচ্চন। আর এই মুহূর্তটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ তাকে কটাক্ষ করছে। বিশেষ করে তার দৌড় দেওয়া সিনটা অনেকে মনে করছে এখনও স্বাভাবিক হয়নি ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যা। কেউ কেউ তার হাঁটা নিয়ে কটূক্তি করছেন। তবে যাই হোক, আরাধ্যার বয়স তো এখনো খুব একটা বেশি নয়, তারপরে আবার আদরের দুলালি, স্বাভাবিকভাবেই এমন আচরণ হবে এটা তো বোঝাই যায়। তবে নেটিজেনরাও নাছোড় বান্দা, ট্রোল যে করতেই হবে তাদের। তো ভিউয়ার্স, মা মেয়ের এই সুন্দর মুহূর্তটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।